আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি পুডিংয়ের রেসিপি, আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভিডিওটা অনেক আগেই করেছিলাম, এডিটিংও করে রেখেছিলাম, বাট ভয়েস দেওয়া হচ্ছিল না বিধায় পোস্ট করতে পারছিলাম না। তো যাই হোক, এখানে আমি নিয়েছি দুধ, আর দুধটাকে আমি জাল দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখে দিয়েছি। আর এখানে নিলাম হলো ডিম, আর ছয়টা ডিম দিয়ে আমি পুডিংটা বানাবো। আর এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, আজকে আমি এই পুডিংটা তৈরি করব হচ্ছে জিরোকেল দিয়ে। তো এই জন্যে ক্যাপশনে দিয়েছি, চিনি ছাড়া হচ্ছে পুডিংটা বানিয়েছি। তো এখানে ডিমটা আমি প্রথমে ফেটিয়ে নিচ্ছি। আর আজকে পুরাটাই আমি হাতেই করব, কোনো ব্লেন্ডারও ব্যবহার করব না। আর একটা কথা না বললেই না, পুডিংটা কিন্তু একসময় আমি একদমই পারতাম না, আমার পুডিং একদম সুন্দর হতো না, কিন্তু এখন কিন্তু আমি যেভাবেই বানাই না কেন আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়। তো অলরেডি এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স, আর দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। নিয়ে এখন এটার মধ্যে দিয়ে দিব জাল দিয়ে রাখা দুধটা। আর এই যে এখন দিয়ে দিলাম হলো জিরোকেলটা। দিয়ে এটাকেও আমি ভালোভাবে মিক্সড করে নিব। নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা একটু পরিমাণে আমি বেশিই দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন, দিয়ে দিলাম। আমি আবার দ্বিতীয়বারও দিব। প্রথমে একটু মিক্সড করিয়ে নিচ্ছি, তারপরে আর গুঁড়া দুধটা একটু বেশি দিলে পুডিংটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আমি যেভাবে পুডিংটা রেডি করি সেটাই আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। তো আমি এখন এটাকে হাতে ভালোভাবে মিক্সড করে নিব। আর এখন আমি ক্যারামেলটা রেডি করে নিব। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দিয়ে আমি এই যে অল্প আছে ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। অনেক সময় আছে যে আমি আলাদা বাটিতেও করি, আর আজকে যে বাটিতেই আমি পুডিংটা রেডি করব সেটার মধ্যেই ক্যারামেলটা রেডি করে নিলাম। আর ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিলাম। এখন আমি বাটিতে এই মিশ্রণটা ঢেলে দিব। আর এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েছি যে একটু লাপস থাকলেও সেটা কিন্তু এই যে ছাঁকনির মধ্যে থেকে গেল। আমি মূলত চুলাতেই পুডিং রেডি করে থাকি। এই যে চুলায় বসিয়ে দিলাম, আর এটাকে আমি 45 মিনিট থেকে 1 ঘন্টা জাল দিয়েছি। আর এখন আমি পুডিংটা একটা প্লেটে ঢেলে নিব। আর আমি চিন্তা করছিলাম আজকে পুডিংটা কেমন হয়েছে, তো আমি তো দেখে অবাকই হয়ে গেলাম। মাশাআল্লাহ, অনেক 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 বেশি সুন্দর হয়েছিল এই পুডিংটা। কারণ ঈদের দিন আমি একটা পুডিং করেছিলাম, আমার কাছে মনে হয়েছে সেটা বেশি একটা সুন্দর হয় নাই। তো আপনারাই বলুন তো পুডিংটা কেমন হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর শাম্মাস কুকুতে চোখ রাখুন নতুন কোনো ভিডিও বা রেসিপি পেতে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।